Chinmay Krishna প্রভুকে অবিলম্বে মুক্তি দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে বাসন্তীর ভারত সেবাশ্রম সংঘ।
বাসন্তীর যে ভারত সেবাশ্রম সংঘে আমি রয়েছি, সেই ভারত সেবাশ্রম সংঘের যিনি মহারাজ, তিনি জানিয়েছেন এবং তিনি স্পষ্ট জানিয়েছেন ভারত সেবাশ্রম সংঘ বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
অবিলম্বে এর একটা ব্যবস্থা নেওয়ার জন্য অত্যাচার সহ্য করা যায় না এবং যাবে না। ভবিষ্যতে আমরা কিন্তু আরও ভয়ঙ্করভাবে আমরা এ নিয়ে আমরা আন্দোলনে নামব।
কল্যাণী মহকুমা দফতরের সামনে দেখা যায় হিন্দু সমন্বয় অভিযান ও ডেপুটেশন কর্মসূচি, চলে বিক্ষোভ।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
উত্তরবঙ্গেও চলছে প্রতিবাদ। ফালাকাটাতে প্রতিবাদ কর্মসূচি হিন্দু জাগরণ মঞ্চের। ফালাকাটার মিল রোড থেকে এই মিছিল ফালাকাটা শহর পরিক্রম করে। ব্লক অফিসে তারা প্রতিবাদ সমাবেশও করে।